প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো উনিশ চার দু হাজার চব্বিশ শুক্রবার। সকালবেলায় আমি চলে এসেছি বজবজ রেল স্টেশন ঢোকার আগে চোদ্দো নম্বর রেলগেট, খুবই একটি গুরুত্বপূর্ণ। এখান দিয়ে সব মালগাড়ি, ট্রেন, লোকাল ট্রেন সব পাস হয়। তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখো ট্রেন আসছে সামনে দিয়ে বজবজ ঢোকার মুখে এটা। আর এখন সময় বাজলো কটা দেখো, নটা কুড়ি বাজলো। তো তোমাদের সামনে আমি ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তোমরা দেখো, তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে। তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো আজকে সকাল থেকে প্রচণ্ড গরম, পয়লা বৈশাখ থেকে গরম পড়েছে, আজও তার ব্যতিক্রম নয়। তো তোমরা দেখো একবার ভিডিওটা, চোদ্দো নম্বর রেলগেট খুবই একটি গুরুত্বপূর্ণ। তো তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।